রংপুরে আখ ক্ষেত থেকে এক ভ্যান চালকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ শনিবার সকালে পীরগঞ্জ উপজেলার চৈত্রকোল ইউনিয়নের দানেশনগর গ্রামে আখ ক্ষেত থেকে ভ্যান চালক মমতাজ আলীর মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত মমতাজ আলী মিঠাপুকুর উপজেলার কেশবপুর একডালা গ্রামের মৃত মিয়া উদ্দিনের ছেলে। পুলিশ জানায়, আজ শনিবার সকালে স্থানীয় লোকজন আখক্ষেতর ভিতর এক ব্যক্তির মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। মৃত্যুর রহস্য উদ্ঘাটনে মাঠে কাজ করছে বলে জানিয়েছে পুলিশ।
এমনি তো 15,000 টাকা ভ্যানের লাগে কেউ কাউকে মারবে।